নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি কি জানেন কিছু কিছু ভিডিও বা ইউনিভার্স বার্তা আমরা খুঁজি না, তারা নিজেরাই আমাদের খুঁজে নেয়। ঠিক যেমন এই ভিডিওটা এখন হঠাৎ করেই আপনার সামনে এসে দাঁড়িয়েছে, কোনো কারণ ছাড়া নয়। কিন্তু এটা কোনো কাকতালীয় ঘটনা বলে মনে করবেন না, এটা ইউনিভার্সেরই একটা পূর্ব পরিকল্পনা। আপনার আত্মা এই মুহূর্তটার জন্যই প্রস্তুত ছিল, কারণ আজ ঠিক এখনই ইউনিভার্স আপনার কাছে একটা বার্তা পাঠাতে চলেছে, একটা আশীর্বাদ যা আগামী একদিনের মধ্যেই আপনার জীবনে প্রবেশ করবে আর আপনাকে পরিবর্তন করে দেবে। ইউনিভার্স কখনোই চুপ থাকে না, কথা বলে সংখ্যার মাধ্যমে, অনুভূতির মাধ্যমে, সংকেতের মাধ্যমে, আর হঠাৎ করেই ঘটে যাওয়া কিছু ঘটনার মাধ্যমে। যখন আপনি 11 বা 111 এরকম কিছু দেখেন, এগুলো নিছক কোনো কল্পনা নয়, এগুলো এক একটা ইউনিভার্স সাইন, এক একটা নির্দেশ। আজ আপনি যে এই ভিডিওটা পেয়েছেন, এটাই বোঝায় যে এই সংকেতগুলো বাস্তব হতে চলেছে। আপনি এমন এক শক্তির কম্পনে ঢুকে গেছেন যা আপনার পক্ষে কাজ করছে। আপনার মন, আপনার চিন্তা, এমনকি আপনার হৃদয়ের প্রতিটি তরঙ্গ এখন ইউনিভার্সের সাথে যুক্ত হতে চলেছে। আগামী একদিনের মধ্যে এমন কিছু ঘটবে যা আপনাকে থামিয়ে দেবে, অবাক করে দেবে। হয়তো কোনো খুশির খবর, হয়তো কোনো বার্তা, হয়তো এমন কাছের মানুষের ফিরে আসা যা চেয়েছিলে আপনি অনেক দিন ধরে ফিরে আসুক। আপনি যাই করুন, এখন শুধু একটা জিনিস মাথায় রাখবেন আর বিশ্বাস রাখবেন, কারণ আশীর্বাদ কেবল সেই হৃদয়েই পৌঁছায় যেই হৃদয় গ্রহণ করতে প্রস্তুত থাকে। আর আপনি কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত। ইউনিভার্স এখন আপনার দরজায় কড়া নাড়ছে, এবার আপনার পালা, দরজা খুলে দিন। হয়তো আপনি বহু দিন ধরে প্রার্থনা করে যাচ্ছেন, মনে মনে কিছু চেয়ে যাচ্ছেন, হয়তো আপনি কোনো একটা বিষয়ে চিন্তায় রয়েছেন বা বারবার ভাবছেন যে আপনার জীবনে ভালো কিছু কবে ঘটবে। এই প্রশ্নটা আপনার ভেতরে এক টুকরো আশা আর অপেক্ষাকে প্রকাশ করছে। আজ সেই প্রশ্নের উত্তর আপনার কাছে পৌঁছাবে ইউনিভার্স। ইউনিভার্সের কণ্ঠস্বর নীরব হলেও তার শক্তি কিন্তু স্পষ্ট। আজ সে আপনাকে ফিসফিস করে বলছে, হ্যাঁ, আপনি তৈরি, আশীর্বাদ আসছে আপনার দিকেই। হয়তো আপনি এখনও সেটা বুঝতে পারছেন না, কিন্তু ধীরে ধীরে আপনার চারপাশের এনার্জি বদলাচ্ছে। যেসব জিনিস আগে ভারী লাগতো এখন হালকা হচ্ছে। যেসব চিন্তা আপনাকে পেছনে টানতো এখন সেগুলো কেটে যাচ্ছে। আপনি হয়তো খেয়াল করেননি, কিন্তু আপনার ভাইব্রেশন ধীরে ধীরে সেই আশীর্বাদের দিকে মিলতে শুরু করেছে। এটা ঠিক যেন কোনো মৃদু সুরের মতো, যেটা ধীরে ধীরে আপনার হৃদয়ের সাথে এক হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনার শুধু বিশ্বাস দরকার, কৃতজ্ঞতা আর গ্রহণ করার মানসিকতা দরকার, কারণ আশীর্বাদ সব সময় সেই আত্মার দিকেই আসে যেই আত্মা তাকে খোলা হৃদয়ে গ্রহণ করতে পারে। ইউনিভার্স আপনার পথ পরিষ্কার করছে, দরজাগুলো খুলে দিচ্ছে, আর আপনি সেই দরজা পার হয়ে নতুন আলোতে পা রাখার জন্য প্রস্তুত হচ্ছেন। আপনি যে প্রতিটি প্রার্থনা করছেন, যেই প্রতিটি চোখের জল ফেলছেন, প্রতিটি আশা হৃদয় নিয়ে বসে আছেন, সব কিছু আজ এক হয়ে যাচ্ছে। প্রতিটি দুঃখ, সংগ্রাম আপনাকে এই মুহূর্তের জন্যই প্রস্তুত করেছিল। এখন আপনার সামনে আসছে সেই গোপন আশীর্বাদ যেটা আপনার আত্মা এতদিন ধরে রাখেছে। যতই আপনি বিশ্বাস রাখবেন, ততই দ্রুত সেটা আপনার জীবনে প্রকাশ পাবে। যত বেশি আপনি কৃতজ্ঞ থাকবেন, তত বেশি আপনার এনার্জি তার সাথে মিলবে। আর একদিন হঠাৎ আপনি বুঝে যাবেন যে এটা চলে এসেছে ইউনিভার্সের তরফ থেকে। এই মুহূর্তটা খুবই পবিত্র, কারণ আপনি এখন ইউনিভার্সের সাথে এক কম্পনে আছেন। আপনি এখন সেই শক্তির সঙ্গে যুক্ত যে শক্তি আপনাকে বড় আশীর্বাদের দিকে নিয়ে যাবে। তাই ভয় পাবেন না, সন্দেহ রাখবেন না, শুধু হৃদয় খুলে বলুন যে আপনি প্রস্তুত, আপনি ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণ করছেন। দেখবেন আপনার জীবনটা ধীরে ধীরে আলো আর আনন্দে ভরে যাবে। এই আগামী 24 ঘন্টার মধ্যে ইউনিভার্স আপনার জীবনে কিছু রহস্যময় সিগন্যাল বা সংকেত পাঠাতে শুরু করবে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং সেই গোপন আশীর্বাদের ইঙ্গিত যেটা আপনার দিকে আসছে। দেখে নিন যে আপনি কোন সাইনগুলো পেতে চলেছেন। এক, বারবার একই সংখ্যা দেখা, যেমন 111, 333, 999, 444, এই রকম ধরনের কিছু সংখ্যা। এগুলো কিন্তু কেবল সংখ্যা নয়, বরং ইউনিভার্সের একটা কোড। যখন আপনি এই সংখ্যা দেখে বুঝে যান যে আপনার ভাইব্রেশন এখন আশীর্বাদের সাথে মিলে যাচ্ছে, এটা মানে আপনি সঠিক পথে হাঁটছেন। দ্বিতীয়ত, হঠাৎ করে এমন কারোর সাথে দেখা হয়ে গেল যার কথা বা উপস্থিতি আপনার হৃদয় ছুঁয়ে যায়। সে হয়তো পুরনো কোনো পরিচিত বা একেবারে নতুন কেউ, কিন্তু তার একটি মাত্র কথা বা হাসি আপনার মনে আলো জ্বালিয়ে দেবে। এটা ইউনিভার্সের উপর আপনার একটা ফ্রিকোয়েন্সি বাড়ানোর জন্য। তৃতীয়ত, অকারণে মন ভালো হয়ে যাওয়া। কোনো বড় কারণ ছাড়াই হঠাৎ দেখবেন মনটা কেমন যেন হালকা লাগবে। ভেতর থেকে কেউ যেন বলছে যে ধৈর্য হারিও না, সব ঠিক হয়ে যাবে। এটা সেই মুহূর্ত যখন ইউনিভার্স আপনার আত্মাকে শান্তির এনার্জি পাঠায়। চতুর্থত, অন্তর থেকে অনুভব করা যে আজ কিছু ভালো ঘটবে আপনার সাথে। এই অনুভূতিটা হালকা নয়, এটা আপনার ইনার গাইডেন্সের কণ্ঠস্বর। আপনার আত্মা জানে কিছু একটা ভালো আপনার দিকে এগিয়ে আসছে, তাই সে আপনাকে সচেতন করছে। এই সবই হলো ইউনিভার্সের গোপন আশীর্বাদের পূর্বাভাস।
আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু এই সিগন্যালগুলো একে একে আপনার জীবনে ম্যাজিক তৈরি করছে। আপনি শুধু খোলা মনে এগুলোকে গ্রহণ করুন, সন্দেহ করবেন না, থেমে থাকবেন না, কারণ যখন মন প্রস্তুত থাকে তখন আশীর্বাদ নিজেই পথ খুঁজে নেয়। আপনি যদি এই সংকেতগুলোকে ভালোবাসা আর বিশ্বাস দিয়ে গ্রহণ করেন, দেখবেন সব কিছুই একে একে আপনার দিকে আকর্ষিত হচ্ছে। আজ ঠিক এখন আপনি সেই কম্পনে আছেন যেখানে আপনার আশীর্বাদের শুরু। চোখ খোলা রাখুন, হৃদয় খোলা রাখুন আর ইউনিভার্সকে বলুন ধীরে ধীরে যে আমি প্রস্তুত, আমি আপনার আশীর্বাদ গ্রহণ করছি। এখন একটুখানি চোখ বন্ধ করুন, নিজেকে একটু থামান, এই মুহূর্তটাকে অনুভব করুন, গভীরভাবে নিঃশ্বাস নিন আর ধীরে ধীরে ছেড়ে দিন সব কিছু পুরাতনকে। এবার মনে মনে বলুন, আপনি প্রস্তুত আপনার জীবনের সব ভালো জিনিস গ্রহণ করার জন্য। নতুনকে আহ্বান জানান, বলুন আমি কৃতজ্ঞ, কারণ আমার জন্য আশীর্বাদ আসছে। এই কথাগুলি শুধু শব্দ নয়, এগুলো এনার্জি। যখন আপনি বিশ্বাস নিয়ে এগুলো উচ্চারণ করবেন তখন আপনার ভেতরের কম্পন বদলে যাবে, আপনার আত্মা শান্ত হতে শুরু করবে, চিন্তাভাবনার স্তর ইউনিভার্সের ফ্রিকোয়েন্সির সাথে মিলে যাবে। ধীরে ধীরে আপনি অনুভব করবেন আপনার চারপাশের বাতাস পর্যন্ত হালকা হয়ে গেছে। এই মুহূর্তে আপনি ইউনিভার্সের সাথে যুক্ত হয়ে গেছেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একবার এই কথাগুলোকে বলবেন, আর রাতে ঘুমাতে যাওয়ার আগে বলবেন, যখন চারপাশ নিঃশব্দ থাকবে। দেখবেন আপনার মন আর হৃদয় ধীরে ধীরে এক আলোয় ভরে যাচ্ছে, আপনার মুখে হাসি ফুটে উঠছে বিনা কারণে, আর দিনগুলো খুব সহজ হয়ে যাচ্ছে। আপনি বুঝে যাবেন কিছু একটা বদলাচ্ছে, ভালো কিছু ঘটছে। এই অভ্যাসটা আপনার এনার্জিকে খাঁটি আশীর্বাদে রূপান্তরিত করবে। আপনি যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, আশীর্বাদ তত দ্রুত আপনার দিকে ছুটে আসবে। ইউনিভার্স আপনার বিশ্বাসকে দেখছে আর আপনার হৃদয়ের সাড়া শুনছে। তাই এখন বলুন যে আমি গ্রহণ করছি, আমি কৃতজ্ঞ, আমি প্রস্তুত ইউনিভার্সের এই আশীর্বাদকে গ্রহণ করতে। সেই মুহূর্ত থেকে দেখবেন আপনার জীবনে এক জাদুকরী অধ্যায় শুরু হয়ে গেছে। ইউনিভার্স আপনার জীবনকে এক জাদুতে বদলে দিয়েছে। মনে রাখবেন, ইউনিভার্স সব সময় আপনার কথা শুনছে। আপনার কান্না, আপনার প্রার্থনা, আপনার নীরব রাতের ভাবনা সবই সে জানে। প্রতিটি ইচ্ছেরও একটা প্রতিধ্বনি আছে এই বিশাল মহাজাগতিক জগতে, আর সেই প্রতিধ্বনি আজ ঠিক আপনার কাছেই ফিরে আসছে। তাই আজ এক মুহূর্তের জন্য নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে আপনি এমন কিছু পেতে চলেছেন যা আপনার মনে আশার আলো জ্বালিয়ে দেবে। হতে পারে সেটা একটা সুযোগ, একটা মেসেজ বা এমন কোনো আনন্দ যা আপনার জীবনে নতুন দিক খুলে দেবে। আপনি যে প্রার্থনা করেছেন, যে স্বপ্ন বুনেছেন, তার উত্তর নিঃশব্দে আপনার দিকে ছুটে আসছে। হয়তো আপনি আজই তার প্রথম সংকেত পাবেন। হঠাৎ কোনো নম্বর দেখা বা কোনো অচেনা মানুষ যার কথা আপনার মন ছুঁয়ে যাবে, বিশ্বাস রাখুন, আপনি যোগ্য, আর আপনার এই বিশ্বাস আপনার জীবনের সেই আশ্চর্যকে ডেকে আনবে যেটার অপেক্ষায় আপনি এতদিন ছিলেন। যদি আপনি এখনই এই ভিডিওটা দেখছেন, তবে বিশ্বাস করুন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ইউনিভার্স নিজেই আপনাকে এখানে এনেছে আপনার কাছে তার মেসেজ পৌঁছানোর জন্য। এখনই যদি বিশ্বাসী হন, তাহলে কমেন্টে লিখবেন, thank you universe, আমি প্রস্তুত আপনার এই আশীর্বাদ গ্রহণ করতে। এই শব্দগুলি শুধু লেখা নয়, এটা আপনার আত্মার একটা ঘোষণা। যখন আপনি এটা লিখবেন, তখন দেখবেন ইউনিভার্স সেটাকে সিগন্যাল হিসাবে গ্রহণ করবে আর আপনার সমস্ত ইচ্ছা দ্রুত পূর্ণ হবে।